প্রিয় দর্শক, R S Tv zero one চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এসেছি উল্লাপাড়া গ্যাস লাইন হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার গ্যাস লাইন পয়েন্টে। এই হাট প্রতি শুক্রবার বসে। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আজকের হাটে কেমন জাতের ভেড়া এবং গারল এসেছে, তার বিস্তারিত দাম দর। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই মূল প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন হাটের মাঝে অনেকগুলো ভেড়া, তার সাথে বাচ্চা। দেখুন, মা ভেড়ার সঙ্গে চারটি বাচ্চা আছে এখানে। ভাই কেমন আছেন?
ভালো নাই, বেচাকেনা লোক নাই কে নাই।
কে ভাই, বেচা কেনা কি অবস্থা? বেচা কেনা নাই? তো ভাই আজকে কয়টা ভেড়া নিয়ে এসেছিলেন আপনি?
চোদ্দটো
চোদ্দটা। দর্শক দেখুন, এই ভাই কিন্তু চোদ্দটি ভেড়া নিয়ে এসেছে। ভাই, মা ভেড়া কয়টা আছে
আবার এলে তিনটে হলে হলে তিনটা ছয়টা,
এখানে? তিনটা, ওই পাশে তিনটা। ভাই এই মার সাথে কয়টা বাচ্চা আছে ভাই?
এর সাথে দুটা, ওর সাথে তিনটা।
এখানে দুইটা আছে, ওখানে তিনটে, তিনটা আছে। তো ভাই এই মা ভেড়াটা কি গাভিন আছে ভাই?
এটা গাভিন আছে, এটা গাভিন আছে, দেড় মাস,
এটা কয় মাসের গাভিন? দেড় মাস। বাচ্চা জোড়া সহ এই মা ভেড়াটার দাম চাচ্ছেন কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। প্রিয় দর্শক, এই ভাই কিন্তু বাচ্চা সহ এই মা ভেড়াটার দাম চাচ্ছে আঠারো হাজার। ভাই ওই যে ওইটা দেখতে পাচ্ছি, ওটা কি গাভিন আছে ভাই?
এটা গাছ পুরো গাছ,
কয় মাস গাব?
সাড়ে পাঁচ মাস দিয়ে
সাড়ে পাঁচ মাসের গাব। এটার দাম চাচ্ছেন কত?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। আর যে ওটা দেখতে পাচ্ছি ভাই, মা মা ভেড়া,
ওইটা তিন সাল দিয়ে ষোলো হাজার।
তিনটে বাচ্চা সহ ষোলো হাজার। প্রিয় দর্শক দেখুন। ভাই আপনার নাম, পরিচয়, মোবাইল নাম্বার দর্শকদের জানান।
আমার নাম মোহাম্মদ সবুজ হোসেন, বাড়ি Ullapara, mobile number zero one three বিশ তেতাল্লিশ চুয়াত্তর পঁচাশি।
প্রিয় দর্শক, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু ভেড়া সংগ্রহ করতে চান। যারা ভালো ভেড়া কিনে খামার করতে চান, এই ভাইদের কাছ থেকে আপনারা ভেড়া সংগ্রহ করতে পারেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
কয়টা নিয়েছেন ভাই?
এই গোটা তারিখ
চারটে নিয়েছেন। পাটা কয়টা ভাই?
কাটার তিন দুটো কাটা দুটো
দুটো পাটা, দুটো ভেরি। ভাই মা পাটা, মা ভেড়া কি গাভিন আছে ভাই?
দুটি গাভি, এই মাঠে দুটি গাভি,
কোনটা গাভিন আছে? কয় মাস করে গাভিন ভাই? চার মাস করে। যদি কেউ ওই জোড়া ভেড়া নিতে চায়, মা ভেড়া, দাম কত?
চারটাই
না ওই মা মাটা, হ্যাঁ চোদ্দ হাজার।
পা দুটা চোদ্দ হাজার,
কয় মাস করে গাভিন?
চার মাস করে
প্রিয় দর্শক, এই ভেড়া দুটো কিন্তু চার মাস করে গাভিন। আর ভাই পাঠা জোড়া কত চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। দুইটা পাঠা দাম চাচ্ছে আঠারো হাজার। দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর পাঠা।
তারপর দর্শক, এই থেকে আপনারা খামার করতে চাইলে ফোনে যোগাযোগ করে তাদের কাছ থেকে ভেড়া সংগ্রহ করতে পারেন। এখানে তিনটি ভেড়া আছে ভাই, কোনটা পাঠা কোনটা পাঠি ভাই?
দুটো পাটি, একশো পাটি, এক দুটো পাটা ভাই।
দুইটা পাঠা একটা পাঠি। এই তিনটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। দর্শক, এই তিনটা ভেড়ার দাম চাচ্ছে চোদ্দ হাজার। ভাই এ জোড়াকার ভাই
ভাই আমার
আপনি মা ভেড়া
ভেড়া ভেড়া ভেড়া ভেরি ভেরি দাম পনেরো।
ভেরি নে ভেড়া ভেরি। গাভিন আছে ভাই?
একটা গাভিন আছে।
কয় কোনটা গাভিন আছে ভাই?
দাম চাচ্ছি চোদ্দ হাজার।
দাম চোদ্দ হাজার। গাভিন দুইটাই গাভিন? কোনটা গাভিন? কয় মাসের গাভিন ভাই? তিন মাসের গাভিন। এই জোড়া কত? চোদ্দ হাজার। দেখুন দর্শক, চোদ্দ হাজার দাম চাচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরো ভেড়া, এক দুই তিন, ওদিকে আরো আছে ভেড়া। ভাই ভাই কয়টা নিয়েছিলেন?
চারটে নিয়ে এসি ভাই,
চারটে। পাঠা কয়টা?
তিনটে পাঠার একটা পাটি।
তিনটে পাঠা একটা পাটি। পাটি কোনটা ভাই? দর্শক দেখুন, এটা কিন্তু মা ভেড়া। দাম কত?
এটা চারটে চারি হাজার।
চার হাজার। গাভিন আছে? কয় মাস?
এটা তিন মাস।
তিন মাস। আচ্ছা ভাই, এই পাঠা এই পাঠা জোড়া কত?
এই জোড়া এই জোড়া চারটে চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার। দর্শক যারা ভেড়া সংগ্রহ করতে, আর বড় হওয়ার
বড় হার যায় যায় না কয়রা।
কয় বুধবার আর ভেড়া মঙ্গলবার। শিওর। এই মাঝেরটা কত চাচ্ছেন?
সতেরো
সতেরো হাজার। এই সামনেরটা
পনেরো
পনেরো। ভাই এই পিছনেরটা কত?
চোদ্দ।
ভাই আপনাদের নাম ঠিকানা আর কোথায় খামার আছে একটু বলে দেন, মোবাইল নাম্বার সহ দর্শকদের।
মরিচা,
উল্লাপাড়া মরিচা।
উল্লাপাড়া মরিচা,
কি নাম?
Omar Ali।
Omar Ali. Mobile number?
ধরে।
দর্শক, স্ক্রিনে এই ভাইদের নাম্বার দিয়ে দেবো, যারা গারল কিনে খামার করতে চান অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভাই যদি কেউ গারল নিতে চায় মোবাইলে আপনারা দিতে পারবেন? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি রইল শুভকামনা।